আসসালামু আলাইকুম। আমি আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে গত দুই তিন দিন যাবৎ আপনার সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল একটা বিষয় যে জুনিয়র শাকিব খান আর হচ্ছে শিখা, আর তারা দুজনেই বর্তমানে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অনেক নিউজে বলতেছে যে দুজনেই মাদকাসক্ত। তো আমার কথা হচ্ছে এটা না, আমার কথা হচ্ছে যদিও দুজন মাদকাসক্ত থাকে সেটা হচ্ছে আইনের বিষয়, সেটার বিচার করবে আইন। কিন্তু এই জুনিয়র সাকিব হচ্ছে তার হাজব্যান্ড, শিখার হাজব্যান্ড, আর শিখা হচ্ছে তার ওয়াইফ। কিন্তু জুনিয়র সাকিব যদিও কোনো অপরাধ করে থাকে তা তার বিচার আইন করবে, কিন্তু শিখা করতে পারে না। তো কি অপরাধের জন্য তার হচ্ছে গোপনাঙ্গ বা আচ্ছা আপনার একটা পুরুষের যে বিশেষ একটা অঙ্গ থাকে, গুরুত্বপূর্ণ অঙ্গটা, তো সেটা হচ্ছে কেটে ফেলেছে। তো এটা আসলে আমার কাছে মনে হয় খুবই জঘন্য, খুবই বড়, অনেক মানে অনেক বড় একটা অপরাধ করে ফেলছে। তো সেই অপরাধের জন্য শিখার আমার দৃষ্টিতে তার হচ্ছে সর্বোচ্চ বিচার হওয়া উচিত ছিল। তো যেহেতু সে এখন আইনের হাত হাতে আপনার হচ্ছে গ্রেপ্তার হয়েছে, তো তার বিচার হয়তো আইন করবে, কিন্তু আমার দৃষ্টিতে মানে আমার কাছে মনে হয় সে একজন বড় অপরাধী, তার খুবই একটা বিচার হওয়া উচিত যাতে এরকম অপরাধ আর কেউ করতে না পারে। আর হচ্ছে গিয়া যদি তার একটা আপনার সাকিবের যদি একটা চোখ নষ্ট করে ফেলতো তাহলেও তো সে বাঁচতে পারতো বা একটা জীবনযাপন করতে পারতো। যদি তার একটা হাত কেটে ফেলতো তাও সে আর একটা হাত দিয়ে জীবনযাপন করতে পারতো। কিন্তু তার জীবনের সবচেয়ে যে মূল্যবান একটা অঙ্গ বা বিশেষ একটা অঙ্গ সেটা হচ্ছে নষ্ট করে ফেলছে। কিন্তু এখন তার বেঁচে থাকা আর মরে যাওয়াটা প্রায় সমান বললেই বোঝা যায় যে আসলে এই জীবনে এখন মূল্য নাই বললেই চলে। তো আমি সবার কাছে এটাই আমার প্রশ্ন যে আসলে শিখা যে অপরাধটা করেছে তার অপরাধের সর্বোচ্চ কী শাস্তি হওয়া উচিত, এটা সবাই কমেন্ট করবেন। আর আমার দৃষ্টিতে আমি মনে করি শিখার সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। আর শাকিব খান যদিও সে মাদকাসক্ত হয়ে থাকে তার বিচার আইন করবে, তার বিচার শিখা করতে পারবে না। কিন্তু এই কারণে বা যে ভুলে হোক, কিন্তু শিখা যে অপরাধটা করেছে সে অপরাধ সে কখনোই করা উচিত হয়নি। এজন্য আমি দেশবাসীর কাছে সবার কাছে আমার প্রশ্ন, শিখা যে তার জীবনটা নষ্ট করার যে কাজটা করেছে বা তার হচ্ছে বেঁচে থাকার কোনো অধিকার নাই বললেই চলে, তার বেঁচে থাকাটা এখন সে মূল্যহীন করে ফেলছে। তো এটা বিচার আমি মনে করি যে সবাই অন্তত চাইবেন যেন শিখার বিচার হয়।